একটা সৌন্দর্য দেখুন দার্স ঘরে, সেটা হচ্ছে যে এক পাশে নামাজ হচ্ছে, এক পাশে নামাজ হচ্ছে, হ্যাঁ, আরেক পাশে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে খাওয়া দাওয়া, মানে ফুচকার আয়োজন। এটা হচ্ছে দারস ঘরের সৌন্দর্য। আল্লাহর ইবাদত হবে, পাশাপাশি মানুষ আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া করবে।
না, এটা ভাইয়ের নাম আমি জানতাম, তা আপনাকে জানালাম যে আইবোত মানে সর্বত্র সরে যায়, সর সর, আর আইবোত মানে আয় আয়, আইবোত, এটার নাম আইবোত।
আজকে ফুচকা খুবই ভালো। এর মূলত আমাদের দার্শক থেকেই আমাদের জাহিদ ওর পক্ষ থেকে এটা হয়েছে, শায়েকের অনুমতি নিয়ে আমরা করেছি, খুবই ভালো লাগছে। আর যারা খাচ্ছে বা যারা অনুষ্ঠানে আছে তাদের কাছে জিজ্ঞাসা করেন, তাদের অনুভূতি নেন কি অবস্থা।
উম্মান।
এই যে টক এর মধ্যে টক কিন্তু নিজ দায়িত্বে নিতে হবে।
হ্যাঁ, ও বিয়াই, লোকনাথপুরের ভাইরা চলে এসেছেন। আজকে দার্সঘরের পক্ষ থেকে আবারও ফুচকার আয়োজন হচ্ছে। আর এই ফুচকার আয়োজন আপনারা দেখতে পারতেছেন, বেশ জমজমাট একটা পরিবেশ, সবাই অপেক্ষা করতেছে তবে ফুচকা খাওয়ার জন্য। একটা ভাই, এটা ফুচকা খাওয়ার প্লেট দার্সঘরে। ফুচকা এখনো দেখতে পারিনি, কিন্তু ফুচকা খাওয়ার প্লেট দেখে বেশ ভালো লেগে গেল মনটা। হ্যাঁ, বেশ সুন্দর। ফুচকার আয়োজন কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এটা তো আমি কোনোদিনই খাইনি, আজকে প্রথম।
আজকে দার্সঘরের পরিবেশ আয়োজনে আমাদের সাথে আছেন আকরাম ভাইরা এবং মোটামুটি ও ফুচকার সাথে শরবতের আয়োজন শুরু আজকে।
তোমার ফুচকা খেতে এসে দাসঘরে কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ভালো।
এরকম এরকম আয়োজন দেখেছো কখনো?
না, কখনো দেখিনি, আমার লাইফে তো কখনো দেখি নাই। অনেক ভালো, এটা ডিফারেন্ট টাইপের অনেক কিছু দেখলাম।
তা আমাদের মুদারিস বিলাত ভাই দামোদর, উনি বাচ্চাদের বাচ্চা পাতি এখানে মেয়েদেরকে মেয়েদেরকে ফুচকা ভিতর, এখানে শুধু ছেলেদেরকে আপনারা পাবেন না, এই পাশে ছেলেরা খাচ্ছে, ঠিক আপনারা এই টিনের ওই পাশে কিন্তু মেয়েদের খাওয়ার ব্যবস্থা আছে। আজকে শুধু ছেলেদের জন্য এই আয়োজন তা না, দাসঘরের পক্ষ থেকে এখানে মেয়েদের জন্য। তো আমাদের বিলাত ভাই মেয়েদের জন্য বাচ্চাদের হাত দিয়ে আর কি ফুচকা ওই পাশে পাঠানো হলো। সম্মানিত ব্যক্তিবর্গরা বসে আছেন। আজকে দাসঘরের পক্ষ থেকে ফুচকার আয়োজন। ফুচকার আয়োজনে মুদারিস কি বলতে চান আজকের ফুচকার আয়োজনে?
ফুচকা আয়োজন এখনো খাইনি, খুব সুন্দর লাগছে।
আজকে দাসঘরের আজকে ফুচকা খাওয়ার অনুভূতি কি?
ভাই ফুচকা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কিন্তু আজকে যা মজা লাগছে মনে হচ্ছে সব খাইনি, পেট আমার ভাসছে না, শুধু খাইতে মন চাচ্ছে, খুবই মজা।
আজকে দাসঘর থেকে ফুচকার আয়োজন, এর আগে করা হয়েছিল কিসের আয়োজন ভাই?
জিলাপি।
তার আগে
তার আগে আমার খেয়াল আসছে না, তবে খেলাম। পাপড় পাপড় পাপড়।
আমাদের এক ভাই ফুচকার প্লেট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফুচকার প্লেট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা ওখানকার মজাটা দেখেন, দাসঘরের এইভাবে ভালোবাসা দিয়ে একে অপরের সাথে খাওয়া দাওয়া হয়, বেশ মজাদার একটা মানে বলতে পারেন অনুভূতি। এই তোমরা সকলেই খাচ্ছ, তো তোমরা কি করছো? আমাদের দাসঘরের জাতীয় শিল্পী, এদের কাছে আমি জানতে চাই ভাই আজকে ফুচকার আয়োজন আপনার কাছে কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভাই, আগে একটু খেয়ে নি, তারপরে অনুভূতি পরে জানাচ্ছি।
আমিন ভাই, আমি আজকে আপনার কাছে আসলাম প্রথম, আমাকে একটু ঠান্ডা পানি খাওয়ান। ও এখন ভাই রেডি হচ্ছে। আচ্ছা এখানে আছে আমাদের আলামিন ভাই, আমাদের আলামিন ভাই এখানে ঠান্ডা পানি এবং সব ঠান্ডা ঠান্ডা শরবতের আয়োজন করছেন। তো আপনারা দেখতেই পারতেছেন আজকের আয়োজনে বিশাল বিশাল ব্যাপার। ভাই কি অনুভূতি ফুচকার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের দাসঘর থেকে আজকে ফুচকার আয়োজন, এর আগে জিলাপির আয়োজন হয়েছে, বিভিন্ন খাওয়ার আয়োজন হয়, কারণ আমাদের দাসঘরে একটা উৎসব চলতেছে। আমাদের সাথে চলে এসেছেন আলিফ ভাই, তিনি এসে জয়েন করলেন, অনেক আগে জয়েন করেছেন। মুদারিস মুআল্লিমরা এখানে গল্প করতেছেন, সবাই খুব আনন্দের। তবে পিছিয়ে আমি ভ্লগ করতেছি, আমার আমাকে উল্টো ভ্লগ করতেছে, রে বাবা। সুন্দর। আরে মারুফ ভাই, আপনি ফ্যানে ঝুলে আছেন কেন? আরে ভাই আপনি তো কালকে সেদিনকে দেখলাম মাংস একাই খেয়ে ফেলছেন ভাই, কাহিনী কি? আজকে আজকে ফুচকা কত কয়টা খেতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আমি ফুচকা খেতে পারি। জীবনে এই প্রথম ফুচকা খেলাম।
এই মজা, সেই মজা।
মুদারিস, আজকের আয়োজন সম্পর্কে?
খুব সুন্দর, ভালো লেগেছে, ব্যতিক্রম আয়োজন, ভালো আলহামদুলিল্লাহ। সাইকেল উদ্যোগ আর কি।
তো আমাদের শেখ আব্দুল্লাহ আল মুনির তিনি আমাদেরকে আজকে এই দাস ঘরে সকলকে ফুচকা খাওয়াচ্ছেন, আর আমরা সেই মজা করে খাচ্ছি। আর আমাদের যে আব্দুল আজিজ চাচা, আহ তিনি আছেন ফুচকা বেশ আহ, মজা নিয়ে খাচ্ছেন। তো ফুচকা মজা নিয়ে যখন খাচ্ছেন চাচা, তো আপনি যদি একটু বলতেন যে ফুচকার মজার আহ, আহ, আমেজটা কিরকম, একটু বাক্য দিয়ে আমাদেরকে একটু জানাতেন দর্শকদের।
ফুচকা আমি কিন্তু খাইনি, তাই যে খেয়ে এমন মজা পাচ্ছি, মোমো খেয়েই যায়, বিরাটই মজাদার ব্যাপার একটা। আহ ওই রাস্তাঘাটে ফুচকা লোক লোক খাই দেখি, দেখি আবার কি খায় এ? তাই যে খেয়ে খুবই মজা পেলাম, মনে হচ্ছে যে খেয়েই যায় একভাবে। তা আমার খুবই ভালো লাগছে আজকে আমাদের দার্শনিক নিজামের যে ফুচকা অনুষ্ঠান আজকে, এই অনুষ্ঠানে মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দামোদর থেকে যে জাইদুল ভাই, উনি ঝালমুড়ি ব্যবসা করেন, ফুচকা ব্যবসা বেচেন, তো সেই ভাই মূলত আমাদের আজকে তৈরি করে সুন্দরভাবে খাওয়াচ্ছেন, তার আমাদের খুব মজা লাগছে আর কি। ফ্রি ফ্রি খাওয়াচ্ছেন, ফ্রি ভাই, তখন টাকা লাগছে না আমাদের আর কি।
অনেকক্ষণ পর পালাম ভাই চারটে, তারপরেও একজন আর একটা খাই নিল, তিনটে ভাগে পেয়েছি ভাই, ভাগ পাওয়া যাচ্ছে না।
তাই
খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ।
আচ্ছা, ফুচকার এত টান যে এখানে ভাগ পাওয়াটাই বিশাল। ভাই আমাকে যদি একটু দিতেন ফুচকার, একটা ফুচকা হলো, একটা ফুচকা হলেও আমাকে দেন ভাই, একটা ফুচকা হলেও দেন মনে হয়। তো আমাদের আমাদের মামু মুদারিসকে দিচ্ছেন ফুচকা। আপনারা দাসঘরের সমস্ত বই আমাদের এই জিয়াদ ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
আমার কিছু বলার নেই
টাটা।
ভাই, আমি এখনো খাইনি।
এখন খাননি? ঠিক আছে, ফুচকা পেয়ে গেলাম এখন আমি। আর ফুচকা খেয়ে আর কি জানাবো যে আমার সাথে ভাইও একটু শেয়ার নিচ্ছে। বিসমিল্লাহ। হুম। ভাই অসাধারণ ফুচকা, দাসঘরে ফুচকা মানে এক অসাধারণ টেস্ট। আমাদের দাসঘরে ফুচকা বাংলাদেশের সেরা ফুচকা, সেটা হলে দাসঘরে আসতে হবে। মাঝে মধ্যে আয়োজন হবে খাবারের। এই যে ফুচকাটা দেখছেন, এই যে মুখে আছে। হুম, ওই যে রস, ফুচকার রস বলা হয়, এটাকে একটু খেয়ে দেখবো। অসাধারণ। জিয়াদ ভাই, আজকে দাসঘরে ফুচকা আপনার অনুভূতি কি?
আর সবকিছু ভালো লাগে।
আলামিন ভাই খুব লজ্জাশীল, তার ভালো কাজগুলো তিনি প্রকাশ করতে চান না, লুকিয়ে রাখেন, তাই আমি আর কিছু জিজ্ঞেস করছি না। এরকম মানুষ দেখা যায় না, তো আপনারা দেখে নেন।
আমাদের মাঝে আমাদের বড় ভাই আগমন করে ফেলেছেন। এই যে বাচ্চা পার্টি, আসসালামু আলাইকুম।